হচ্ছে চতুর্থ লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের শুট শেষ হলো। উর্মির বিবাহ। এখন বাজে প্রায় সকাল 7:30, আর আমরা এখন যাচ্ছি শ্যুটের উদ্দেশ্যে। আজকে প্রথম দিনের শ্যুট, আর আমাদের দিয়ে উদ্বোধন হবে শ্যুটের। আর দেখতে পাচ্ছ কার সাথে যাচ্ছি, দি রুদ্রকুমার সাহা, আমাদের এক নম্বরের টপ অভিনেতা। আজকে আমরা শ্যুটে যাচ্ছি। এখন সকাল থেকে বলতে গেলে কালকে রাত্রে ঘুম হয়নি, একদম সকাল সকাল উঠতে হবে তাই। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু পরে শ্যুট শুরু হবে। দেখতে থাকো ভিডিওটা। কিসের জন্য আজকে আমরা যাচ্ছি সেটা বলা হয়নি। আসলে আমরা একটা অন্য প্রোডাকশনে কাজ করছি, একদম খুবই ছোট্ট রোল কিন্তু ইম্প্যাক্টফুল রোল। আমি, বিবেক আর রুদ্রদা এই তিনজনই সুযোগটা পেয়েছি শর্ট ফিল্মের একদম প্রথম থেকে, মানে আমাদের সিন থেকে শুরু হবে। এটা ডক্টর উজ্জ্বল আচার্যের প্রোডাকশনেই হচ্ছে। তো একটা মানে বড় টিম, অনেকজনই এখানে করবে, মানে বড় বড় তার নাম যদি মানে দিনহাটার অভিনেতা অভিনেত্রী আছে। তো এরা আজকে চলেছি আমরা এটাই। আর গিয়ে ওখানে দেখতে পারো তোমরা, দেখতে থাকো।
চোখে মানে ভালো, কিন্তু আড়ালে একদম অন্যরকমের ক্যারেক্টার। আর এইখানে ডাক্তার থেকে শুরু করে শিক্ষক সবাই মানে নেগেটিভ।
আমাদের একটা শ্যুট শেষ হলো, তারপরে এখন কিছু গল্প হচ্ছে, আবার শুরু হবে।
আমাদের ভাষা কি আমরা বলতে পারি না?
আর এই যে আমাদের বিবেক খোকা।
তাহলে ওদের খেয়েছিলাম গিয়েছিলাম লাগবে না। আমাদের নিজস্ব উত্তরবঙ্গে এত বড় একটা জায়গা।
তো এখন আমাদের শ্যুট শেষ হলো, অনেকটা শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন রুদ্রদার শ্যুট চলছে, তাই আমরা এখন আউট। এখন রুদ্রদা আর স্যারের শ্যুট চলছে। এখন বাজে প্রায় 9:30। আশা করি আমাদের তো শ্যুট শেষ, এখন তো বাকিদের তো শ্যুট চলতেই থাকবে আজকে সারাদিন। তা আমরা এখন কখন বাইরে যাবো, কখন খাওয়া দাওয়া করবো সেটা পরের ব্যাপার, কিন্তু এখন সত্যি ঘুম পাচ্ছে, কারণ 7 তারিখ কালকে ঘুম হয়নি। দেখতে থাকো ভিডিওটা, খুব তাড়াতাড়ি ভিডিওটা চলে আসবে, মানে শর্ট ফিল্মটা চলে আসবে, সেটা লিঙ্কও থাকবে।
বুক ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি।
বিরিয়ানি খাওয়াবি? চল চল বিরিয়ানি খাওয়া, বিরিয়ানি খাওয়া। এখন আমরা পরবর্তী লোকেশনে যাচ্ছি, আমি আর রুদ্রদা, বাকিরা সবাই চলে গেছে। এখন আমরা গাড়িতে করে যাব লোকেশনের
আমাদের এখন আমাদের শুট কমপ্লিট হলো, এখন পরের লোকেশনে আমরা যাচ্ছি।
পরের লোকেশনে যাচ্ছি, কিন্তু কোথায় জায়গা ঠিক জানি না, যেখানে নিয়ে যাবো সেখানেই যাবো।
স্বপন স্যারের বাড়ি বললো, মানে ওই বাড়িতে আর কি শুট হবে আর কি।
হ্যাঁ, কিন্তু কোনোদিন আগে আমরা যাইনি, আজকে প্রথমবার যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটি দেখতে খুব ভালো লাগছে, মজা হচ্ছে, দেখতে থাকো।
শুরু ভুলে গেছি।
দেখো তো বউ বউ লাগতেছে।
হ্যাঁ একদম আধুনিক।
লাগতেছে।
শাট আপ, তোমাকে অনেকবার ডাকছি আমি।
আচ্ছা মানে এই মানে
উর্মির বিবাহ কল্পনায় স্বপ্নে, তো উর্মি ওর জন্য রেডি হচ্ছে।
সর আমি
আমি একটা বাজে ব্যাপার করছি, আমার একটা কানে ইয়ে আনি নাই, ছিপি আনি নাই।
তো ব্যাপারটা হচ্ছে আজকে উর্মির বিবাহ, উর্মির বিবাহের প্রিপারেশন নিচ্ছে।
লেভেলে হইতে হবে।
হ্যাঁ, ডাক্তারবাবু
Hello guys, welcome to my new episode of my channel.
না না, ওই তো সেই জন্য ওরা ঠিক আছে।
আমার চ্যানেল, হ্যাঁ
আমি নিজের গাড়ি 60-70, বাইকে 60-70 উপরে
Oh sorry, মাঝে মাঝে অন্যের চ্যানেলটাকেও নিজের চ্যানেল বলে
তুমি টেরই পাবে না।
70 তো ওঠাই না।
দাবি করি, কতটা ডাউন টু আর্থ আমি।
এই গাড়িতে তো প্রথম প্রথম বুঝতেই পারবে না কত যাচ্ছে।
সেটা অবশ্য ঠিক।
দাবি করাটা উচিত না।
আচ্ছা যাই হোক, এখন আমরা যাচ্ছি গোসানিমারি এবং এটা আমাদের হচ্ছে চতুর্থ লোকেশন,
আচ্ছা, সানগ্লাসটা কি নিবো না এটা থাকবে? থাকলেও চলবে, আমার আপত্তি নাই, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, গ্ল্যামার ওদিকে দেখো।
এখানে শুট চলবে। আর আমাদের সঙ্গে আছে অঙ্কিতা, মানে ছিল কি, আচ্ছা
ও এতক্ষণ ছিলাম না।
না, মেধাবী লোক, চশমা
সাথে আছে অলোকদা, বান্টিদা।
এই হয়ে গেছে। হ্যাঁ এবার বলো,
বল তুই,
তুমি বলো,
আমার কি মুখ ব্যথা করে না?
তুমি কন্টিনিউসলি বলতেছো তো আমি বললে এটা ফ্লোটা বিগড়াবে না।
বল না, আর ভালো লাগছে না। এই জন্য ব্লগার হতে পারি।
তো এখন আমরা আছি আমাদের অন্য লোকেশনে, গোসানিমারি, সেখানে সেখানে একটা শ্যুট হবে,
হ্যাঁ, এবং আমরা রোদের মধ্যে ছানা বাড়া হয়ে যাব রীতিমতো, দেখতে থাকো।
আনতে লাগবে, আনতে দেখে নাও,
দেখতে থাকো।
আমাদের কোনো শুট নেই।
আমাদের শুট নেই, আমাদের শুট হয়ে গেছে আজকে সকালে। ওর আছে হচ্ছে আগামীকাল সকাল 6টায়।
ব্লগ, প্রত্যেকটা ব্লগার যখন নতুন নতুন ব্লগ করা শুরু করে, তা আবার মোবাইল।
তুই আবার কি তুলিস? হ্যাঁ
বাহ, আমি তো এই ফোনে ব্লগ করতে পারি।
তো আমরা চলে এসেছি দিনহাটা গোসানিমারি সাগর দিঘিতে।
তো গাইজ আমাদের এত সিরিয়াস নেওয়ার কিছু নেই, সিরিয়াসলি নেওয়ার কিছু নেই। আমরা ব্লগারও না, আমরা ব্লগ পারি না করতে, কিন্তু চেষ্টা করি, সব কিছুই চেষ্টা করি।
সিরিয়াস নেওয়ার কিছু নেই। হ্যাঁ,
মানে ভগবান আমাদের এত ট্যালেন্ট দিয়েছে, মাঝে মাঝে ভাবি আমরা কি পশ্চিমবঙ্গের সিনস।
অকাজের ট্যালেন্ট। চুলগুলো তো সেই হয়েছে, দারুণ দারুণ।
আজ আমাদের নতুন একটি লোকেশনে শ্যুট হচ্ছে। এটা হলো অপূর্ব পার্ক, দিনহাটা অপূর্ব পার্ক। এখানে একটা পার্টের শ্যুট চলছে। যতক্ষণে তোমরা এই ভিডিওটা দেখছো ততক্ষণে অক্সিজেন শর্ট ফিল্মটা রিলিজও হয়ে গেছে। ইউটিউবে পোস্ট করলে লিঙ্ক তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে।
তো হ্যালো গাইস, আজকে আমাদের শুট চলছে ফুসফুসের লাস্ট দিনের শুট।
ফুসফুস, ওটা অক্সিজেন হবে। ফুসফুস নামটা চেঞ্জ করে অক্সিজেন রাখা হচ্ছে।
আচ্ছা,
কেন রাখা হচ্ছে সেটা পুরো সিনেমাটা দেখলেই জানতে পারবে তোমরা। এবং আজকে আমাদের লাস্ট শুট, তারপরে আমাদের গায়ে বাতাস লাগবে, আমরা বাতাস খাবো।
তারপর থেকে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না।
চলো অ্যাকশন। বাবা, আমার তো বয়স হয়ে গেল, আমি আর কতদিন বল, এবারে বিয়েটা কর।
তোমার ব্যাগ কিন্তু খোলা।
তুই ভিডিওটা করিস।
প্যারা হয় রে, প্যারা হয় তাই না?
হয়।
রেডি, চলো অ্যাকশন।
এখন শর্ট ফিল্মটার একদম লাস্টের পার্টটা শ্যুট করা হচ্ছে।
যখন বলবো স্টার্ট তখন তুমি যাবা, হ্যাঁ সোজা যাবা, গাড়িটা যাইতে যাইতেই চলবে। যখন বলবো থামো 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 তখন থামবা। ব্রেকটা একদম যেন থামার মতোই হয়, ঝাঁকি একটা গাড়ি লাগে। তুমি যে আসতে বলবো, হ্যাঁ গাড়ি রোকো বা থামো, কিছু একটা জোরে বলবা, যেই যেহেতু জোরে বলবে একটা প্র্যাকটিস করি, হ্যাঁ তুমি একটু শোনো, বুঝছো? তুমি করো, চোখ বন্ধ করে তুমি বলবে, হ্যাঁ তুমি বুঝে যাচ্ছে যাচ্ছি যাচ্ছে দোকান
বাবু
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ
বাবু, গাড়ি থামা, আমি নামবো।
শরীর খারাপ হচ্ছে?
না না, থামা গাড়ি নামা, আমি নামবো, আমি নামবো,
তুমি না জোরে জোরে কিছু একটা বলো। কেন শরীর খারাপ লাগছে?
আমি নামবো, আমি নামবো।
হ্যালো বলে দাও, হ্যালো।
হ্যালো গাইজ, তো আজকে আমাদের এখানে লাস্ট শুট। আমরা আসছি দিনহাটা গড়, দিনহাটা গড় না এটা, দিনহাটা কলেজ হল্ট গড়।
দিনহাটা দ্বিতীয় নম্বর ঘর,
এবং আমাদের এখানে আজকে শেষ দিনের শুটিং। এই শুটিংটা আজকে কমপ্লিট হলে অক্সিজেনের শ্যুট কমপ্লিট আজকে, মানে টোটাল শ্যুটটা কমপ্লিট। তারপরে ডাবিং, তারপরে এডিট, তারপরে রিলিজ, তারপরে খেলা শুরু হয়ে যাবে।
তারপরে খেলা শুরু।
ওই যে আমাদের ওখানে ডিরেক্টর।
কোনো কাজই হলো না। ওই তো তোমার 6টা মানে 6:30 কি হবে, আমি মনে করছি তুমি খুঁজবে 6:30 6:45।
তো এই ছিল আমাদের অক্সিজেন শর্ট ফিল্মের বিহাইন্ড the scenes. দীর্ঘ 6-7 মাস ধরে আমি ক্লিপগুলো রেখে দিয়েছিলাম। কয়েকদিন আগে আমাদের শর্ট ফিল্মটা প্রিমিয়ার হলো দিনহাটার এনজিএস হোটেলে। জানি না যে কবে অন্য কোনো প্ল্যাটফর্মে ফেসবুক বা ইউটিউবের মধ্যে আসবে, যদি আসে তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারবে। আর এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানাও যে কেমন লাগলো ভিডিওটা। পারলে ভিডিওটা শেয়ার করে দাও, যারা যারা টিমে ছিলে অক্সিজেন শর্ট ফিল্মে যারা যারা ছিলে তারা পারলে একটু শেয়ার করে দাও। কোনো প্ল্যাটফর্মে আসলে তো তোমরা দেখতেই পাবে, লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো ভিডিওটাকে এখানে শেষ করছি। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম ভিডিও আসবেই। এখন থেকে পুরো শর্ট ফিল্ম আসবে, বিহাইন্ড the সিনসও আসবে, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।